চলতু আজ মন্দু যা কপিলেশ্বর মন্দির কপিলাশ বাবা তো ভাবতু আ ঢেঙ্ কপিলাশ মন্দির যা ই হচ্ছে পালাখেমুড়ি পাখ গাঁ কেডি র মন্দির আজ হচ্ছে গোটে পবিত্র দিন যা দেবদেব মহাদেব ও মা পার্বতী বহ উৎসব ଆଉ ବିବାହ ଉତ୍ସବର କେମିତି କ'ଣ ପ୍ରସ୍ତୁତି ଚାଲିଛି କ'ଣ କ'ଣ ହେଉଛି ଏଇ ଗାଁରେ ଦେଖିବା

você não é রেডিওটিয়ে কর দিচ্ছি কেন কম হচ্ছে হ্যাঁ দামাডেম দেখ